আজকে সফিক কিন্তু palligramtv পর্দা ফাঁস করে দিল। পল্লিগ্রাম টিভির সম্পর্কে যা যা বললো তা শুনে কিন্তু তোমাদের চোখ হতভম্ব হয়ে যাবে, কারণ এটা অনেকদিন আগের ভিডিও হলেও এই ভিডিওর জন্য কিন্তু অনেকেই আমাকে রিকোয়েস্ট করেছে যে এইটার কিছু একটা ভিডিও তুলে ধরতে। তো সুতরাং তার জন্য কিন্তু আজকে ভিডিওতে তো পল্লিগ্রাম টিভির চারজন ওনার, প্রডিউসার, ডান মানে সবাই রাইটার সবাই মিলে সফিকের নামে যে ভিডিওগুলো করেছিল, সফিকের নামে যে বদনাম দিয়েছিল বা সফিকের নামে ভালো মন্দ যাই বলেছিল, তার বিপরীতে কিন্তু সফিক একটা ভিডিও শ্যুট করেছিল। সেই ভিডিওতে কী কী বলেছে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো। ভিডিওটা একটু লেট আপলোড হলেও প্লিজ অনুরোধ করবো পুরো ভিডিওটা এন্ড অব্দি দেখার জন্যে। এই ভিডিওটা দেখলে বুঝতে পারবেন পল্লিগ্রাম টিভির পক্ষ থেকে কে সত্যি বা কে ঠিক বা সফিক ঠিক না পল্লিগ্রাম টিভি, কারা ঠিক বা কারা ভুল, এরা তোমরা কিন্তু ভালোভাবেই আন্দাজ করতে পারবে। আর কাদের মন বড় আর কাদের মন অনেকটাই ছোট, এই সোশ্যাল মিডিয়ায় কে কাকে অপমানিত করছে বা কার সম্মানটা নিয়ে ছেলে খেলা করছে, এই ভিডিওতেই তোমরা জানতে পারবে। তো চলো বন্ধুরা, কথা না বলে কিন্তু আজকের এই ভিডিওটা শুরু করা যাক। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলে খুবই ভালো আছো। আর আমি কিন্তু আবারও আর একটা ইন্টারেস্টিং অ্যান্ড ভাইরাল টপিকের উপর ভিডিও নিয়ে এসেছি, যেটা এই ভিডিওর ওপরে কিন্তু আমি অনেক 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 ভিডিও অলরেডি বানিয়ে দিয়েছি। তারপরেও তোমাদের আরও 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 অনেক অনেক কমেন্ট আসছে। যারা যেহেতু নিউ আমার সাবস্ক্রাইবার, তারা যেহেতু জানে না, তাদের জন্য কিন্তু বেসিক্যালি আজকের এই ভিডিওটা। আজকের ভিডিওটা আমি শেয়ার করতে চলেছি, আমরা কিছুদিন আগেই কিন্তু দেখেছিলাম সফিকের ওপরে একটা অ্যালিগেশন লেগেছিল যে সফিক মানে মদ খায়, হোটেলে যায়, ডেটা চুরি করে, অনেক রকম অ্যালিগেশন লেগেছিলো। তার বিপক্ষে, হ্যাঁ, তার অপোজিটে কিন্তু পল্লিগ্রাম টিভির যে হিরো সফিক, সেও কিন্তু এসে একটা ভিডিও শ্যুট করেছিল। তখন সেই ভিডিওতে কী কী বলেছে অবশ্যই আজকে ভিডিওতে জানাবো। তার আগে বলে দিই, যারা এখন আমার নিউ সাবস্ক্রাইবার হওনি বা যারা ভিডিওটা দেখছো, যাদের কাছে ভিডিওটা পৌঁছে গেছে, তাদেরকে বলি প্লিজ সাবস্ক্রাইব করে দাও। আমার চ্যানেলে কিন্তু এরকমই গুরুত্বপূর্ণ সব ভিডিও তোমরা পেয়ে যাবে, তার জন্য কিন্তু সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। তো চলো বন্ধুরা, বেশি না কথা বলে আজকে মেন টপিকটা শুরু করি। তো ফার্স্টেই বলবো বন্ধুরা, সফিককে নিয়ে কেন এত হালচাল হচ্ছে, সফিককে নিয়ে কেন এতটা সকলের মাথা ব্যথা? কারণ সফিক অবশ্যই পল্লিগ্রাম টিভির হিরো আর আমাদের সকলের মন জয় করে রেখেছে, সুতরাং এই কারণটা কিন্তু ভেরি ইম্পর্টেন্ট। আর সকলে এইটা এইটা বারবার বলছে যে পল্লিগ্রাম টিভি থেকে পল্লিগ্রাম টিভি থেকে সফিককে বাদ দেওয়া হয়েছে। আদৌ কিন্তু সেটা সত্য না, সেটা পল্লিগ্রাম টিভির পক্ষ থেকেও জানিয়েছে আর সফিক নিজেও জানিয়েছে। পল্লিগ্রাম টিভির পক্ষ থেকে জানিয়েছে যে সফিক নিজে থেকে ছেড়ে চলে গেছে। অবশ্যই এটা সত্য, কারণ সফিক নিজেও ক্লিয়ার করেছে যে তাকে কিন্তু ছাড়ানো হয়নি, সে নিজে থেকে সরে চলে এসেছে। তার কারণ হিসেবে কিন্তু সফিক একটা ভিডিও শ্যুট করে সেই কারণগুলো আমাদের সাথে ক্লিয়ার করেছে। কি সেই কারণ, তো শুনতে থাকো। তো চলো বন্ধুরা, এবার মেন টপিকে আসা যাক। তো সফিকের কিন্তু কিছু ডিসকাস করতে চাই নিজের মুখে। সফিক যে ভিডিওটা শেয়ার করেছে যে তার সম্পর্কে যে অ্যালিগেশন লাগানো হয়েছিল, তাকে যে বদনাম করা হয়েছে, সে তার পক্ষ থেকে কিছু কিছু কথা, সত্য কথা তুলে ধরেছে যে আমি এগুলো করতাম যখন বা করেছি তখন তোমরা কেউ বারণ করোনি, তোমরা আমাকে কেউ বলোনি, বা তোমাদের সামনে আমি সেরকম অসভ্যতামি করিনি, বা অনেক কিছু সে তার পয়েন্ট অফ ভিউ রেখেছে পল্লিগ্রাম টিভির পক্ষ, মানে যা যা বলেছে। পল্লিগ্রাম টিভির সফিকের সম্পর্কে তো এই কথা ডিসকাসও করবো, আরও ডিসকাস করবো সফিকের অরিজিনাল আইডি, ভিডিওস বা ফেসবুকে যেগুলো ভাইরাল হচ্ছে সেগুলো কতটা সত্য বা কোন কোন ভিডিও সত্য, বা কিছুদিন আগে যে কিসিং ভিডিওটা হয়েছে ওটা সত্য, সে এখন আপাতত কোন আইডিতে চালাচ্ছে, কোন আইডি তার, সব কিছুই কিন্তু আজকে ডিটেলসে আমি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। তো বন্ধুরা, আমি সফিকের ভাষায় পুরো পাই টু পাই তোমাদের সাথে বলছি sofik কি বলেছে। sofik বলেছে যে বন্ধুরা, পল্লিগ্রাম টিভির পক্ষ থেকে আমাকে নিয়ে বা আমার নামে একটা ভিডিও আপলোড করা হচ্ছে, আর সত্যি কথা বলতে আমি কিন্তু কখনো স্বপ্নেও ভাবিনি পল্লিগ্রাম টিভির পক্ষ থেকে আমার আমার জন্যে বা আমাকে নিয়ে এই রকম ভিডিও তারা আপলোড করবে। সে বলল পল্লিগ্রাম টিভির এই ভিডিওটা দেখার পরে কিন্তু আমার অনেক রাগ উঠলো, অনেক ভালো লাগলো, অনেক খারাপও লাগলো। আর বন্ধুরা, sofik কিন্তু ফার্স্টেই হারুন স্যারের সম্পর্কে বলেছে যে হারুন স্যার আমার সম্পর্কে নিয়ে বলেছে যে আমি মেয়েদের নিয়ে হোটেলে যাই, সিগারেট খাই, রাস্তায় ঘোরাফেরা করি, মদ খেয়ে শুয়ে থাকি। তো এইটার ওপরে সে তার সত্যটা তুলে ধরেছে যে হারুন স্যার যে ওরকম করে সফিকের নামে যে বলেছিল, সে বলল যে হারুন স্যার তুমি তো বললেই যে আমার বয়স এখন মাত্র ষোলো, তো ষোলো বছর হলে এইটুকু তো সবাই জানে যে আঠেরো বছরের ওপরে ছাড়া কিন্তু হোটেলে মেয়ে নিয়ে কাউকে অ্যালাউ করে না। তাহলে বন্ধুরা তোমরাই বলো আমি কি করে হোটেলে মেয়েদের নিয়ে যাব? তো এটা কতটা সত্য বা মিথ্যে তাহলে তোমরাই জেনে নাও আর আমাকে কিন্তু কমেন্ট করো। তো এটা কিন্তু হারুন স্যারের সম্পর্কে ছিল। হারুন স্যারের বিপরীতে হারুন স্যারকে উত্তর দেওয়ার একটা প্রশ্নের একটা উত্তর দেওয়ার, হারুন স্যারের প্রশ্নের উত্তর দিয়ে এটা দিয়েছে sofik. নেক্সট বলেছে, আর বন্ধুরা সে রবিউল স্যারের নামে যা বলেছে শুনে কিন্তু আমারও মনটা খুব খারাপ হয়ে গেছিলো। সে রবিউল স্যারের সম্পর্কে বলেছিল রবিউল মামা, মানে সে রবিউল স্যারকে রবিউল মামা বলে পরিচয় দিয়েছে বা মামা বলে ডাকে। তো সে বলল রবিউল মামা আমাকে, রবিউল মামা সম্পর্কে আমি কি আর বলবো, রবিউল মামা আমাকে ভাইয়ের সম্পর্কে তুলনা করেছে। তো নিজের ভাই যদি হয়ে থাকি, নিজের ভাইয়ের মতন যদি ভেবে থাকতো, তাহলে এত বড় প্ল্যাটফর্মে sofik বা আমাকে নিয়ে, sofik নিজে বলছে যে আমাকে নিয়ে এরকম ভিডিও সে আপলোড করতো না, সুতরাং সে তাকে ভাই বলে মোটেও মানে না, শুধুমাত্র তার কাজের জন্য তাকে রেখেছিল। সে কিন্তু তার বিপরীতে এই উত্তরটা দিয়েছে। নেক্সট কিন্তু তারপরে sofik কিন্তু মিলন স্যার এর সম্পর্কে কিছু বলতে চেয়েছে যে উনি ওকে বলছিল যে সিগারেট খেত, অসম্মানিত করতো, ঠিক করে ভদ্রভাবে থাকতো না। তো তখন বলতো যে তোমাকে কখনো অসম্মান করেছি, মানে ও রিপিটে যেহেতু পল্লিগ্রাম টিভির সাথে নয়, তো টিভি পল্লিগ্রাম টিভির বিপক্ষে কিন্তু এগুলো বলেছে যে তোমাকে কখন অসম্মান করেছি বা কখন তোমার সামনে এরকম সিগারেট খেয়েছি বা কখন কি করেছি, তুমি যে সকলের সামনে সোশ্যাল মিডিয়ায় এরকম করে আমার সম্পর্কে বদনাম করছো, তো আমি সেইগুলো সব কিছু জানতে চাই।
sofik এটাও বলেছে মিলন শহরের ব্যাপারে যে উনি আমাকে মানে অনেক আমাকে সম্মান করতো, আমাকে ভালো ভাবতো, কিন্তু আমি নাকি দিন পর দিন খারাপ হয়ে যাচ্ছি, বাজে পথে চলে যাচ্ছি। কিন্তু তাকে দেখে তাকে তার নামে উল্লেখ করে বললো যে সে কি বুকে হাত দিয়ে বলতে পারবে যে আমি তার সঙ্গে কোনোদিন বাজে ব্যবহার করেছি কিনা বা অভদ্রভাবে কথা বলেছে কিনা? তারা যে এই সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে তাকে বদনাম করছে, অপমান করছে, সেটা যদি আমি সঠিক তাদের সাথে ব্যবহারটা করতাম তাহলে করলে আমার এই কষ্টটা হতো না। সো এইটা বলেছে কিন্তু তার সম্পর্কে। নেক্সট কিন্তু সে কিন্তু মতিউরদার সম্পর্কে মানে স্যারের সম্পর্কে বলেছে যে সে সফিককে কি বলেছিল যে sofik অনেক খারাপ হয়ে গেছে, বাজে ছেলে হয়ে গেছিলো, কিন্তু আমরা প্রচুর ওকে বুঝিয়েছি, প্রচুর ওকে বোঝাচ্ছি, তারপরেও সে আমাদের কোনো রকম কথা শোনেনি, সে তার অসভ্যতামি বা অভদ্রতামি কিন্তু চালু রেখেছিল। এই বিপরীতে sofik কি বলেছে শোনো। তখন সে বলল, তুমি একটা কথা ভুলে যাচ্ছ, একদিন ছাদে আমরা গল্প করছিলাম, আমি, তুমি আর ওসমান দা, তখন একটা কথা আমাদের মধ্যে শেয়ার হয়েছিল বা কথা ডিসকাস হয়েছিল, সেটা কিন্তু আমি ফোনে রেকর্ড করে রেখেছি। হ্যাঁ, আমি কিন্তু ফোনে রেকর্ড করে রেখেছি, চাইলে কিন্তু আমি এখন সোশ্যাল মিডিয়ায় সেই ভয়েসটা বা সেই ভিডিওটা আমি সকলের সামনে দেখাতে পারি, কিন্তু আমি দেখাবো না। তোমরা আমাকে বলেছো বাজে ছেলে, কিন্তু আমি আমার বাজে ছেলের ওইটা করবো, কারণ তোমরা আমাকে সম্মান না করতে পারো, কিন্তু আমি তোমাদের সকলকে সম্মান করি। তো তাই জন্য তোমাদের এই সিক্রেটগুলো কিন্তু আমি কারোর সাথে বলবো না। তোমরা আমাকে ছোট করছো বা আমাকে নিয়ে ভাইরাল করে সব ভিডিওগুলো আপলোড করছো ঠিকই, কিন্তু আমি তোমাদেরকে অসম্মানিত কখনো করবো না, যতই আমি তোমাদের সিক্রেট জানি। তো এই বলেছে যখন, তখন সত্যি কথা আমারও কিন্তু অনেক ইমোশনাল লাগছে যে সত্যি ঠিক আছে, যে ছেড়ে দিচ্ছে বা যে ছেড়ে দিচ্ছে তার সম্পর্কে এতটা নেগেটিভ না বললেই হতো, কারণ বলেও লাভ ছিল না। সফিককে কিন্তু এরকম সকল অনেকেই ভালোবাসে যে ও ঠিক আছে, যদিও অনেকের মধ্যে সত্য আছে, মিথ্যে আছে, সব কিছু মিলে আছে, একা সফিকেরও দোষ না, একা পল্লিগ্রাম টিভিরও দোষ না, সফিকেরও এর মধ্যে কিছু দোষ আছে, পল্লিগ্রাম টিভিরও দোষ আছে। তো এই জন্যে দুজনে উভয় পক্ষে কিন্তু মিলিত হয়ে যে যেদিকে যাচ্ছে সেদিকে যাওয়াটাই দেওয়াটাই কিন্তু ঠিক ছিল আমার মনে হয়, তাহলে এই কথাটা কিন্তু এতটা বারবারই হতো না। তারপরে সে কিন্তু রবিউল স্যারের সম্পর্কে বলছে যে রবিউল মামার কথা শুনে, লাস্টে কথা শুনে আমার ভীষণ ভালো লেগেছে যে sofik তুমি যেখানে থাকো ভালো থাকো, যেখানে কাজ করছো ভালোভাবে করো। কিন্তু আমার তোমাদের কাছে একটা প্রশ্ন আছে, আমি যতবারই আমার ইউটিউব চ্যানেল করি আমি বুঝতে পারছি না কে আমার চ্যানেলকে স্ট্রাইক মেরে চ্যানেলটাকে উড়িয়ে দিচ্ছে। sofik বললো যদি তোমরা আমাকে ভালোই বেসে থাকো তাহলে আমার চ্যানেলটাকে কে স্ট্রাইক দিচ্ছে, কে স্ট্রাইক মেরে আমার চ্যানেলটাকে নষ্ট করছে? আমি এটাই তোমাদের কাছে রিকোয়েস্ট করবো যে তোমরা তোমাদের মতন থাকো, আমাকে আমাদের মতন রেখে দাও, আর আমি আমার ক্যারিয়ারে ভালো থাকি, তোমরা অনেক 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 সুন্দর সুন্দর কাজ উপহার দাও। তো এই বলে কিন্তু sofik অনেকটা ইমোশনাল হয়ে সবাইকে বলেছে তো তোমরা কমেন্ট করো এর মধ্যে আমি কোথায় খারাপ বা আমি কি করলাম। সো এই বলে কিন্তু ভিডিওটা এন্ড করেছিল। এবারে আমি বলি তো sofik কিন্তু তার অনেক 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 মানে ছোটা ছোট সবার থেকে ছোট হয়েও sofik কিন্তু তার বড় বড় মনের পরিচয় দিয়েছে। আর sofik কিন্তু পল্লিগ্রাম টিভির এরকম অনেক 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 রহস্য বা সব কিছু জানে, এটা আমরাও জানি, কারণ পাঁচ ছ বছর যেখানে কাজ করছে সেখানকার ইতিহাস তো খুঁটিনাটি আর যে যার হাত ধরে হচ্ছে সে তো জানবেই। তো পল্লিগ্রাম টিভির sofik যে আপাতত এখন পাস্ট হয়ে গেছে, সে কিন্তু তাদেরও অনেক কিছু জানে।
সফিকের কথা শুনে মনে হলো। তো এটাই বলবো sofik, তুমি কন্টিনিউ করে যাও, আমরা তো সকলেই তোমার পাশে আসি, পাশে থাকবো। সো আজকের ভিডিওটা তোমাদের জন্য বন্ধুদের তোমার কেমন হচ্ছে অবশ্যই কমেন্ট করো। তোমরা অনেক অনেক অনেকবার আমাকে কমেন্ট করেছো, তার জন্য কিন্তু আজকের এই ভিডিওটা ভিডিওটা কেমন লেগেছে কিন্তু কমেন্ট করতে ভুলো না। আর ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে দেখার অনুরোধ রইলো। আজকের জন্য টাটা বাবা, দেখা হচ্ছে কিন্তু অন্য কোনো ইন্টারেস্টিং ভিডিওতে। বাই।